রমজানের শেষ দশকের আমল এবং করণীয় কি প্রিয় বন্ধুগণ নানী সাল্লুসাল্লামের আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে এই দশকে নামী করিম সাল্লাম এবাদত এবং বন্দিগের জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোনো সময় এমনটি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট দিনে পড়তেন না রমজান করিমের সবচিন্তে সেরা এবং শ্রেষ্ঠ অংশ হল শেষ দশক প্রথম এবং দ্বিতীয় দশকের এবাদত বন্দীগীর চাইতে শেষ দশকে এবাদত এবং বন্দীগীর গুরুত্ব অনেক অনেক গুণ এই দশকের মর্যাদা এবং গুরুত্বের বিশেষ কারণ রয়েছে তার প্রথম কারণ শেষ দশকেই নবিকারিম সল্লিয়া প্রতি আল্লাহ স্মুতলা কোরআন নাজিল করেছিলেন যে কোরআন মুসলিম উম্মার প্রতি আল্লাহ স্মাতাল সবচেয়ে বড় অনুগ্রহ সমূহের অন্যতম সেই কোরআন আমরা পেয়েছি এই দশকে দ্বিতীয়ত এই দশকেই আল্লাহ সোহাত আল্লাহ লাইলাতুল কদর রেখেছেন যে লাইলাতুল কদর হাজার মাস ইবাদতের যেতে শ্রেষ্ঠ এবং উত্তম যেই লাইলাতুল কদর প্রসঙ্গলা আল্লাহ সোহাত আল্লাহ করিমে একাধিক জায়গা আলোচনা করেছেন যে সম্পর্কে একটি সুরা নাজিল করেছিলেন সারা বছরের শ্রেষ্ঠতম রজলি এই লাইলাতুল কদর আল্লাহ সোহাত রেখেছেন এই দশকেই এই দশকের ফজিলাত মর্যাদার কারণ হলো এই দশকে নবী করিম সাল্লাহ সাল্লাম এবাদত এবং বন্দিগের জন্য যত সাধনা করতেন যত পরিশ্রম করতেন যত চেষ্টা করতেন সারা বছরের অন্য কোন সময় এমনকি রমজানের প্রথম বিশ দিনেও এরকম সাধনা এরকম মেহনত এরকম কষ্ট করতেন না যেটি আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহ তাল আনহার বর্ণিত হাদিসে স্পষ্টভাবে উল্লেখিত হয়েছে বোখার এবং হাদিস বর্ণিত হয়েছে কানা ইয়া যে তাহিদুফি হি মাহ ইয়া যে তাহিদুফি হি রমজানের শেষ দশকে নবীজি সাল্লা সাল্লাম ইবাদতের জন্য যে সাধনা করতেন যে পরিশ্রম করতেন যে কষ্ট করতেন অন্য কোনো সময় এত সাধনা এত পরিশ্রম এত কষ্ট তিনি করতেন না এই জন্য এই দশকের মর্যাদা এবং গুরুত্ব অপরিসীম একজন মহিনের জন্য রমজানের শেষ দশকের আমল এবং করণীয় কি প্রিয় বন্ধুগণ নবী সাল্লা আমলের আলোকে তার আদর্শের আলোকে আমরা পাঁচটি আমল খুঁজে পাই এই দশকে প্রথম নম্বর আমল হলো সারা রাত জেগে ইবাদত বন্দেগি করা সারা রাত জেগে থাকা যে যতটুকু সম্ভব বন্দী করা বিছানা পিঠ না লাগানো এই দশটি রাত শেষ দশকের এই রাতগুলোকে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখা এই দশটি রাতকে আমার মুক্তির জন্য না আশায় আমার জান্নাত লাভের আশায় আলসমাতালার রামতকে নিজের করে নেওয়ার আশায় আলসমা আতালার কাছ থেকে মাখফরাত লাভের আশায় এই দশকে সম্পূর্ণভাবে নির্ঘুম রাত কাটানো এই দশকে আরামের ঘুমকে হারাম করে দেওয়া এই দশকে বিছানা পেট না দেওয়া আমাদেন আয়েশা রদিয়াল্লাহতল্লা বলেন

এত বেশি ফজিলতাতে মিশি মর্যাদা আল্লাহ অনুগ্রহের বাড়ি দ্বারা এত বেশি বর্ষণ হতে থাকে যে তিনি আর সহ্য করতে পারতেন না যে আমার পরিবারের লোকেরা ঘুমিয়ে থাকবে এই দশকে তাদেরকে ডেকে তুলে দিতেন দশকে পরিবারের লোকদেরকে আশপাশের লোকদেরকে নিজস্ব লোকজনকে ঘুম থেকে ডেকে তুলে দেওয়া এটা হলো এই দশকের দ্বিতীয় আমল তিন নম্বর আমল হলো এই দশকে কোমর বেঁধে নেওয়া আমাদের আশা বর্ণিত সেহারিসে আসে নবী সাল্লাম শেষ দশক আসলে রমজান করিমের তিনি কোমর বেঁধে নিতেন কোমর বেঁধে নেওয়া বলতে কি বোঝানো হয়েছে এখানে কেউ কেউ বলেছেন এর অর্থ বেশি থেকে বেশি ইবাদত বন্দীর জন্য চেষ্টা করা সাধনা করা অনেকেই অনেক মহাদেশী কাম বলেছেন এর ব্যাখ্যা যে এর অর্থ হলো স্ত্রী থেকে দূরে থাকা অর্থাৎ স্ত্রী সহবাস না করা নবী করিম সাল্লাম শেষ দশকে স্ত্রী সহবাস করতেন না স্ত্রী থেকে দূরে থাকতেন অনেক মহাদেশের মতে কোমর বেদে নেওয়া বলতে ইন্দিপে এই কথাটাই বোঝানো হয়েছে চার নম্বর আমল হলো এই দশকে লাইলাত কদর তালাশ করা লাইলাত কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হল শেষ দশকের প্রতিটি রাতই লাইলাতুল কদর হওয়ার সম্ভাবনা রাখে বিশেষ করে বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তাহারু লাইলাতুল কদরে ফিল সৈবুখারি হাদিসে নবী সাল্লাম সাদ করেছেন তোমরা রমজানের শেষ দশের শেষ দশটি রাতের বেজোর রাতগুলোতে লাইলাতুল কদর তালাশ করো এই লাইনাতুল কদর তালাশ করা বলতে উদ্দেশ্য হলো সেই দশ রাতের প্রতি রাতে বিশেষভাবে বেজর রাতগুলোতে এই বাদত বন্দি করা বেশি থেকে বেশি এই আশায় যে আমার এই রাত্রি যদি সারা রাতে এবাদত বন্দি কাটাতে পারি তাহলে এই রাত্রে যদি লাইলাদুল কদর হয়ে থাকে কোনটি লাইলাদুল কদর আমি নিশ্চিত জানি না আল্লাহ এটি আমাদের জন্য উজ্জ রেখেছে তাহলে এই রাত্রে যদি আমার লাইলাতুল কদরের এবাদত হয়ে যায় লাইলাতুল কদরে আমার এবাদত হয়ে যায় তাহলে সেই এবাদতটি হাজার মাস এবাদত করার চেয়ে শ্রেষ্ঠতম এবাদত হবে মর্যাদার এবাদত হবে বন্ধুগণ সেজন্য চার নম্বর আমল হলো কতটা তালাস করার আশায় প্রত্যেকটা রাত বিশেষ করা নাম্বার পাঁচ আমল হলো এতে করা রমজানের শেষ দশকে দুনিয়ার সমস্ত কিছু থেকে বিচ্ছিন্ন হয়ে সব কিছু ত্যাগ করে মসজিদে এসে আল্লাহর দরবার এসে একান্তে নিজে এবাদবন্দী করতে থাকা এটি নবী সাল্লা সাল্লামের আজীবনের আমল ছিল আয়সা রেহা বলেন কারণ নবী সাল্লাম يعتكف العشر الاواخر আসল আওয়া حتى توفى الله النبي صلى الله عليه وسلم رمضانের শেষ দশক আসলে মুর্শিদ এ দেখা করতেন সারা জীবন মৃত্যু পর্যন্ত তিনি আমলটি করে গিয়েছেন একটি বছরও তিনি এই আমলটি ছাড়েননি তার যুবদশায় رمضان রোজা ফরজ প্রত্যেককে প্রিয় বন্ধুগণ যে আমলটি নেলকুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবারও ছুটেনি কোন বছরও ছুটেনি আমরা আজ মুসলিম সমাজের বেশিরভাগ লোক আমাদের অবস্থা হল সে আমলটি আমাদের জীবনে হয়তো একবারও হয়নি কত জঘন্য বৈপরীত্য নবী সাল্লা সাল্লামের আমলের সঙ্গে প্রিয় বন্ধুগণ আসুন এই এই আমলটির গুরুত্বকে করি এটি আমাদের সমাজ থেকে সম্পূর্ণভাবে বিলুপ্ত হয়ে যাওয়া আমল সমূহের মধ্যে থেকে একটি আমাদের সমাজের সবচেয়ে অবহেলিত আমল মধ্যে একটি হলো এই এতে কাপ এটিকে পুনর্জীবিত করার চেষ্টা করি এই এতে প্রতিষ্ঠিত করার চেষ্টা করি জীবনের দশটা দিন আল্লাহর ঘরে এসে বসে পড়ি এবং আল্লাহর করুণা তালাশ করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুন আবারও বলছি এই শেষ দশকের এক নম্বর সারা জেগে থাকা বন্ধুগের আশায় নাম্বার দুই পরিবারের লোকদেরকে ঘুম থেকে ডেকে কোমর বেঁধে নেওয়া করা অথবা স্ত্রী থেকে স্ত্রী সবাস থেকে দূরে থাকা নাম্বার চার লাইনেতুল কদর তালাশ করা অর্থাৎ শেষ দশকের প্রতিটি রাত এবাদত বন্দি করা এই আশায় যে রাত্রে লাইলেতুল কদর হতে পারে এবং লাইলেতুল কদর হওয়ার আশায় বেশি বেশি করা আর যদি মনে হয় সেই রাত্রিকে তাহলে দিয়েছেন আমল হলো শেষ দশক উপলক্ষে এতে কাফ করা তাদের বিন্দু সুযোগ আছে এতে কাফ তাদের প্রত্যেকের চেষ্টা করা উচিত এতে কাফ করা বন্ধুগণ দশক যেখানে সারা বছরের জন্য সবচেয়ে শ্রেষ্ঠ সময় এই দশক আমরা সবচেয়ে বেশি অবহেলায় কাটিয়ে থাকি রমজানের প্রথম এবং দ্বিতীয় দশকে যতটুকু এবাদত করতে পারি আমরা বা করি তৃতীয় দশক আসলে আমরা তার চাইতে অনেক অনেক গুণ বেশি অবহেলা করি মার্কেটিং এর নামে ঈদের প্রস্তুতির নামে শেষ দশককে আমরা ধ্বংস করে ফেলি আসুন আমরা এবাদতের এই গুরুত্বপূর্ণ মুখ্যম মুহূর্ত সিজনটার গুরুত্ব করে ধাবন করি আমাদের জীবনের সিস্টেমকে পরিবর্তন করি নিজেকে বদলাই শেষ দশককে আল্লাহর জন্য বরাদ্দ করে রাখি ইবাদতের জন্য বরাদ্দ করে রাখি অনেক দশকের শুধু সাতাশতম রাতটি ইবাদতের জন্য নির্ধারিত করে রাখেন এটি একটি ভুল যদিও বিশুদ্ধ সূত্রে বর্ণিত হাদিসের আলোকে সাতাশতম রজনীতে লাইলাতুল কদর হওয়ার সমস্ত সম্ভাবনা রয়েছে বা ইঙ্গিত পাওয়া যায় তবুও বেশিরভাগ বিশুদ্ধ হাদিসে রা উল্লাহ সাল্লাম আমাদের উৎসাহ দিয়েছেন রমজানের শেষ দশকের প্রতিটি রাত বিশেষ করে বিজ্ঞান রাতগুলোতে ইবাদত করা লাইলাতুল কদর পাওয়ার আশা বিধায় শুধুমাত্র আশায় এলাইলা করে আর বাকি রাতগুলোকে অবহেলায় অন্যান্য দুনিয়াবি কাজে। মগ্ন থেকে থেকে কাটানো এটা একজন হতে পারে না শেষ সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণীয় বিষয় হলো এতে কাফের বিলুপ্ত আমলটিকে জীবিত করার চেষ্টা করা যে আমলের গুরুত্ব আমাদের সমাজ থেকে একেবারেই বিদায় নিয়ে গেছে আমরা যে আমলের গুরুত্ব বুঝি না বললেই চলে সেটিকে পুনরায় সমাজে জীবিত করার চেষ্টা করা

একান্তে আল্লাহ জন্য এবার বন্দি ইতে কাটানো উচিত যদি কেউ মসজিদুল হারামে অথবা মদিনা মসজিদে নবীতে গিয়ে এই দশকে এবার বন্দি করতে পারে দেখা করতে পারে সেটা সবচেয়ে ইতিম আলোচনায় আগা। কিন্তু শুধুমাত্র ওমরান নামে বিশেষ করে সৌদি প্রবাসী ভাইদেরকে দেখা যায় যে অনেকেই এই দশকে ওমরার জন্য ভিড় করেন সবচেয়ে বেশি ভিড় ভিড় করে থাকেন এই দশকে আসতে এবং যাইতে এই দশকের দুটি রাত প্রায় তারা নষ্ট করে ফেলেন এবার বন্দি করতে পারেন না এটি ভুল ধারণা বরং এই দশকে আমাদের বেশি থেকে বেশি একান্তে এবার বন্দিগিতে কাটানো উচিত কোন সফরে বা পথে নয় সেটা মক্কায় হোক আর নিজের বাসায় হোক আল্লাহ আমাদের সকলকে এই দশকের গুরুত্ব অনুদাহন করে এটাকে আমলে আনার চেষ্টা করার দান করেন এই দশক হবে আমার বছরের সবচেয়ে শ্রেষ্ঠ এবাদতের দশক নেকামলের সবচাইতে সেরা দশক আল্লাহর কাছে যাওয়ার সবচাইতে সেরা দর্শক আমার জীবনের এবাদতের জন্য সবচেয়েতে বেশি সাধনা সবচেয়ে বেশি পরিশ্রম হবে এই দশক আল্লাহ আমাদের সকলকে তফিন দান কর